নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। মহারাজ বলছেন, শরণাগত বলতে আমরা কি বুঝি? আমাদের কিছু করতে হবে না, আমরা কি হাত পা গুটিয়ে বসে থাকব? না, তা নয়। তার কাছে সরল প্রাণে সর্বদা প্রার্থনা করতে হবে, হে প্রভু, আমি ভালো মন্দ কিছু জানি না, আমি তোমার আশ্রিত, আমার যা অভাব তুমি তা পূরণ করো। যে রাস্তায় চললে আমার কল্যাণ হবে সে রাস্তায় নিয়ে চলো, তোমার স্মরণ মনন করার শক্তি দাও। শরণাগত হয়ে পড়ে থাকা কি সোজা রে? মুখে অনেকে বলে আমি তাঁর শরণাগত, তিনি যেমন করাচ্ছেন তেমনি করছি, কিন্তু তার জীবনটা লক্ষ্য করলে দেখলে দেখতে পাবে মুখে যেটি বলে ঠিক তার উল্টোটি করছে। ভালো কাজ কিছু করলে ভগবানকে ভুলে গিয়ে আমি করছি আমি করছি বলে লাফালাফি করে। যেই কিছু বিপদ হলো অমনি ভগবানের ঘাড়ে দোষ চাপায় আর বলে তিনি আমায় কষ্ট দিচ্ছেন, দুঃখ দিচ্ছেন ইত্যাদি। অধিকাংশ লোকই এইভাবে জীবন কাটায়। আমরা বাইরের মুভমেন্ট দেখে লোক ভালো কি মন্দ বিচার করি, কিন্তু ভগবান অন্তর্যামী, তিনি মন দেখে বিচার করেন। সরল প্রাণে একটিবার ডাকলেই তিনি দৌড়ে আসেন। সরল হও, মন মুখ এক করো, তাঁর রাজ্যে অবিচার নেই। ঠাকুর বলতেন, আমি ষোলো টাং করেছি, তোরা এক টাং কর। কত সহজ করে দিয়েছেন, এইটুকু বুঝে ধারণা করে নাও। আমরা এত কুঁড়ে, এত ফাঁকিদার, নিজেকে ঠকাতে এত মজবুত যে তৈরি রান্না জিনিস কেবল মুখে তুলে খাওয়া, তাও আমাদের দ্বারা হয়ে উঠছে না। আমাকে অনেকে বলে আশীর্বাদ করুন, কৃপা করুন, শুনে আমার হাসি পায়। যা করতে বলবো তা করবে না, সামনে থেকে সরে গিয়ে নিজের মনের মতো যা ইচ্ছা করে, আর মনে করে নিজে একজন মস্ত সমজদার। যদি জিজ্ঞাসা করা যায়, যেমনটি বলেছিলুম করবার চেষ্টা করছো তো? হয় বলে সময় হয় না, না হয় বলে আমার মতো দুর্বল পাপীর দ্বারা কি হয়। যদি বিশ্বাসই নেই, কথাও মানবি নে, তাহলে যা ইচ্ছা কর না বাপু, কেবল ফাঁকি মারবার চেষ্টা। এই রকম লোক যারা আমার কাছে আসে তাদের নিয়ে আমি ঠাট্টা তামাশা ও বাজে গল্প করে সময় কাটিয়ে দিই। কেন মিছেমিছি বকে মরি? আর যারা দু চারজন খাটবে খুঁটবে ও কথা নেবে মনে হয়, তাদের সাধন ভজনের কথা বলে দিই, তারাও ঠিক ঠিকভাবে করবার চেষ্টা করে। ছেলেবেলা থেকে ফাঁকি দিতে দিতে এমন ফাঁকি দেওয়া স্বভাব হয়ে গেছে যে সব জিনিসই ফাঁকি দিয়ে সারতে চায়।
তাঁর আশীর্বাদ কৃপা কি কিছু কম আছে? মানুষ মাথা পেতে নেবে না, চোখ চেয়ে দেখবে না, কেবল বাজে বকবক করবে। আসল জিনিসকে চায়। বড় বড় কথা বলা ও বাজে বকাই মানুষের স্বভাব। এই করেই জীবন কাটায়, ফলও তেমনি পায়। গুরু মিলে লাখ লাখ, চেলা না মিলে এক। উপদেশ করবার লোক অনেক পাওয়া যায়, উপদেশ শুনবার লোক কই? গুরু বাক্যে বিশ্বাস করে মানুষ যদি খেটে চলে যায়, তবে তার সব দ্বন্দ্ব ঘুচে যায়। তার কি আর এদিক সেদিক দৌড়তে হয়? ভগবানই তার অভাব মিটিয়ে দেন, তাকে হাত ধরে ঠিক রাস্তায় নিয়ে যান। তিনি যাকে কৃপা করেছেন তার আবার ভাবনা কি? অফুরন্ত ভাণ্ডার থেকে অলওয়েজ সাপ্লাই আসছে। সদিচ্ছা, সৎ বাসনা, সৎ ভাব লক্ষ লোকের মধ্যে হয়তো একজনের হয়। এইরূপ লক্ষ্যের মধ্যে অনেকেই শেষ পর্যন্ত টেকে না। যাদের মনে সৎ ভাব জেগেছে তাদের সকলের উচিত উঠে পড়ে লেগে যাতে ওই ভাবটি বজায় থাকে তার জন্য চেষ্টা করা। খেতে শুতে বসতে প্রার্থনা করো, প্রভু তোমার কৃপা বুঝবার ও ধারণা করবার সামর্থ্য আমায় দাও। ঠাকুর বেশ একটি গল্প বলতেন, বড় লোকের বাড়িতে ঝি থাকে, সে সর্বদাই মনিবের জিনিসকে আমার আমার করে, কিন্তু মনে মনে ঠিক জানে এসব কিছুই আমার নয়। সেই রকম আমাদের এই পৃথিবীতে যতদিন থাকতে হবে অল্প বিস্তর কিছু না কিছু করতেই হবে, কিন্তু মনে ঠিক জানতে হবে এ আমার ঠিক ঘর নয়, একটা বাসা মাত্র। শ্রী ভগবানের পাদপদ্মই আমার আসল ঘর, যে কোনো প্রকারই হোক সেথায় আমাকে যেতে হবে। সত্যকে আশ্রয় করতে, ভগবানকে আশ্রয় করতে কটা লোক চায়? সকলেই মনে করে আমি যেটা বুঝি সেটা অভ্রান্ত, সেটাই একমাত্র সকলের রাস্তা। অহংকারে ভুলে মানুষ নিজেকে এত বড় আসনে বসায় যে অনেক সময় ভগবানের অস্তিত্বও স্বীকার করে না। কি বলে জানো? যা বুঝতে পারি না তা মানি নে। একবার ভেবেও দেখে না যে তার বুদ্ধির দৌড় কতটুকু। আজ যা ঠিক বলে ধরেছে কাল তাকে ভুল বলে ছেড়ে দিচ্ছে। এই রকম রোজই মত চেঞ্জ করছে। সেই বুদ্ধির দৌড় দেখাতে গিয়ে মানুষ ধরাকে সরা জ্ঞান করে। মহামায়া কত রকমে যে মানুষকে ভুলিয়ে রাখেন তা তিনিই জানেন। আমরা কিন্তু জানি ভগবানের ভাবকে ইতি করতে নেই। তিনি অনন্ত ভাবময়, তিনি মন ও বুদ্ধির অগোচর। তিনি যাকে দেখান, জানান, বোঝান, সেই তাকে দেখতে, জানতে, বুঝতে পারে। তাকে জানলে জ্ঞানের কপাট খুলে যায়, সকল গাঁট আলগা হয়ে যায়। মানুষ যখন এই অবস্থা লাভ করে তখন তার ঠিক ঠিক ধারণা হয় যে আমি তাঁর, তিনি আমার। মা রাশ ঠেলে না দিলে জ্ঞান কোথা থেকে পাবে? এই জগতের বা পরজগতের রহস্য ভেদ তখনই হবে যখন তিনি কৃপা করে সকল দরজা খুলে দেবেন। আমরা যাকে বুদ্ধি বলি সে বুদ্ধি বুদ্ধিই নয়, তার এরিয়া সীমা খুব লিমিটেড।
সংকীর্ণ। যাদের এ জীবনে আসল আনন্দ পাওয়ার ইচ্ছা আছে এবং আমি কে, কি জন্য এখানে এসেছি, কেনই বা দুঃখ কষ্ট পাচ্ছি, কেনই বা মানুষ দেবত্ব ও পশুত্ব লাভ করছে ইত্যাদি জটিল সমস্যা মেটাতে উৎসুক, তাদের একমাত্র কর্তব্য যে কোনো রকমে ভগবানকে জানা। তাকে জানলেই সকল প্রশ্নের মীমাংসা হয়ে যাবে, সকল প্রশ্নের ইতি হয়ে যাবে। ছেলেরা খুঁটি ধরে বোঁ বোঁ করে ঘোরে, তাতে বেশ মজা পায়, কিন্তু তাদের মন কোথায় থাকে জানিস? সেই খুঁটির দিকে। তারা ঠিক জানে খুঁটিটি ছেড়ে দিলে পড়ে যাবে ও লাগবে। খুঁটিটিকে বেশ শক্ত করে ধরে যত ইচ্ছা পাক খাও না কেন, কোনো ভয় নেই। সেই রকম আগে তাকে জানতে হবে, তাকে জেনে খুঁটি জোর করে ধরে নিতে হবে। খুঁটি জোর করে ধরে নিয়ে যা করবে সব ঠিক ঠিক হবে, কখনো বেচাল হবে না। তখন জ্ঞান, ভক্তি ও কর্ম প্রভৃতির যে কোনো রাস্তাতেই চলো না কেন, নিজের ও দশের কল্যাণের স্বরূপ হবে, মনুষ্য জন্ম সার্থক হবে। এমনটাই অপূর্ব আলোচনা করেছেন স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।